কোনো কাফের মুশরিকদেরকে বন্ধু তো বানাবোই না এবং তাদের কোনো সংস্কৃতিও আমরা গ্রহণ করব না। আল্লাহ তাআলা এই কথাই বললেন, ওয়া মান ইয়াতাওয়াল্লাহুম মিনকুম, তোমাদের মধ্য হতে যদি কোনো ব্যক্তি তাদেরকে বন্ধু বানায় তাহলে ওই ব্যক্তি তাদের মধ্য হতেই গণ্য হবে। এরপর আল্লাহ তাআলা বলেন, ফাতারাল্লাযীনা ফী কুলুবিহিম মারাদুন ইউসারিউনা ফীহিম, অতঃপর তুমি দেখবে ওই সমস্ত মুসলমান, যে মুসলমানদের মধ্যে, যেই মুসলমানদের হৃদয়ের ভিতরে, কলবের ভিতরে অসুস্থতা আছে, অতি দ্রুত তাদেরকে বন্ধু হিসেবে গ্রহণ করবে। তাহলে আজকে আজকে থেকে আমাদের বুঝতে হবে, আমরা যারা হিন্দু এবং কাফের মুশরিক যারা বিজাতি আছে তাদেরকে আমরা যারা বন্ধু বানাই, বুঝতে হবে আমাদের কলবের ভিতরে অসুস্থতা আছে। আমাদের কলবের ভিতরে অসুস্থতা আছে বলেই তাদের সাথে আমরা বন্ধুত্ব স্থাপন করি। মুসলমান তো মুসলমানের বন্ধু, মুসলমান মুসলমান পরস্পর ভাই, বিজাতি কাফের মুশরিক কোনোদিন বন্ধু হতে পারে না, ভাইও হতে পারে না। এরপর আল্লাহ তাআলা চুয়ান্ন নম্বর আয়াতে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু মান ইয়ারতাদ্দা মিনকুম আন দীনিহি ফাসাউফা ইয়াতিল্লাহ। হে ঈমানদারগণ, তোমাদের মধ্য হতে যদি কোনো ব্যক্তি ইসলাম ধর্ম থেকে মুখকে ফিরায় নেয়, তোমাদের মধ্যে হতে যদি কোনো ব্যক্তি ইসলাম ধর্ম তার ভালো না লাগে, ইসলাম ধর্ম থেকে মুখকে ফিরায় নেয়, আল্লাহ তাআলা বলেন ফাসাউফা ইয়াতিল্লাহ বিকওমিন ইউহিব্বুহুম ওয়া ইউহিব্বুনা, তাহলে আমি আল্লাহ তাআলা তোমাদের স্থলে এমন একটা জাতি, এমন একটা গোষ্ঠী নিয়ে আসবো যারা আমি আল্লাহকে ভালোবাসবে এবং আমি আল্লাহও তাদেরকে ভালোবাসবো। বিকওমি ইউহিব্বুহুম ওয়া ইউহিব্বুনা, যারা আমাকে ভালোবাসবে আমিও তাদেরকে ভালোবাসবো। যদি তোমরা ইসলাম ধর্ম থেকে মুখকে ফিরিয়ে নাও, এমন একটা জাতি গোষ্ঠী আমি তোমাদের স্থানে আনবো। যারা মুমিন বান্দা হবে এদের আরেকটা গুণ হলো আযিল্লাতিন আলাল মুমিনিনা আইজ্জাতিন আলাল কাফিরিন, তারা মুমিনদের সাথে নরম আচরণ করবে, মুমিনদের সাথে তাদের আচরণ হবে নরম কোমল এবং কাফেরদের সাথে তাদের আচরণ হবে কঠোর। আইজ্জাতিন আলাল কাফিরিন, কাফেরদের সাথে নমনীয় আচরণ নয়, বরং মুসলমান মুসলমানের সাথে নরম আচরণ হবে, সুন্দর ভাষায় কথা বলবে, তাদের এইটা একটা গুণ। আল্লাহ তাআলা আরো বলেন, ইউজাহিদুনা ফি সাবিলিল্লাহ, তারা আল্লাহর রাস্তায় জিহাদ করবে। ওয়ালা ইয়াখাফুনা লাউমাতা লাইম, আল্লাহর রাস্তায় জিহাদ করার ক্ষেত্রে কোনো তিরস্কারকারী তিরস্কারকে তারা পরোয়া করবে না, কোনো নিন্দুকের নিন্দাকে তারা পরোয়া করবে না, বরং জান মাল দিয়ে তারা জিহাদকে ভালোবাসবে। এটা তাদের একটা গুণ। আল্লাহ তাআলা আরো বলেন, যালিকা ফাজলুল্লাহ ইউতিহি মান ইয়াশা, এটা আল্লাহ পাকের অনুগ্রহ, আল্লাহ পাক যাকে চান তাকে দেন, আল্লাহ পাকের এক বিশেষ অনুগ্রহ। এরপর আল্লাহ তাআলা বলেন আল্লাহু ওয়াসিউন আলীম, আল্লাহ তাআলার জ্ঞান হলো প্রশস্ত, প্রশস্ত জ্ঞানের অধিকারী হলেন আল্লাহ। আমরা পাঁচজন ব্যক্তি একই সাথে নামাজ পড়ি, কিন্তু আমাদের পাঁচজনের মধ্যে একজন ব্যক্তি আল্লাহর জন্য নামাজ পড়ে, আরেকজন ব্যক্তি শুধু নির্বাচনকে কেন্দ্র করে সে নামাজ আদায় করে, আরেকজন এক একজনের এক একটা উদ্দেশ্য নিয়ে নামাজ পড়ে। এটাকে আমরা জানি, কিন্তু আমার মালিক ঠিকই জানে। এই কারণে আল্লাহু ওয়াসিউন আলিম, আল্লাহ তাআলা প্রশস্ত জ্ঞানের অধিকারী। আমি আরেকজনের দিলের খবর জানি না, কিন্তু আমার আল্লাহ ঠিকই জানে। এরপর আল্লাহ তাআলা বললেন, যদি কাফের মুশরিকদেরকে তোমরা বন্ধু নাই বানাও তাহলে কাদেরকে বানাবো? আল্লাহ তাআলা বলেন পঞ্চান্ন নম্বর আয়াত সূরাতুল মায়েদা, ইন্নামা ওয়ালিয়ুকুমুল্লাহ, নিশ্চয় তোমাদের বন্ধু হবে আল্লাহ, ওয়া রাসূলুহু এবং রাসূল, ওয়াল্লাযীনা আমানু ইউকিমুনাস সালাত, এবং ওই সমস্ত ব্যক্তি যারা নামাজ কায়েম করবে, ওয়া ইউতুনাজ যাকাত এবং যাকাত দেবে, ওয়া হুম রাকিউন এবং জামাতের সাথে নামাজ আদায় করবে, তাদেরকে তোমরা বন্ধু বানাও। তাহলে কাফের মুশরিক বিজাতি তাদেরকে বন্ধু বানানো যাবে না, বরং বন্ধু বানাতে হবে কাকে? আল্লাহ এবং রাসূলকে এবং মুমিন বান্দা যারা আল্লাহর হুকুম প্রতিটি প্রতিটি ক্ষেত্রে প্রতিটি ধাপে ধাপে আল্লাহর হুকুম স্মরণ করে, আল্লাহর হুকুম মানে এমন ব্যক্তিদেরকে তোমরা বন্ধু বানাও। এরপর আল্লাহ তাআলা বলেন ওয়া মান ইয়াতাওয়াল্লাল্লাহা ওয়া রাসূলাহু ওয়াল্লাযীনা আমানু, যে ব্যক্তি আল্লাহ এবং তার রাসূলকে এবং যারা ঈমানদার তাদেরকে বন্ধু বানাবে, ফাইন্না হিজবাল্লাহ, তারা হলো আল্লাহর দল, আল্লাহর সৈনিক, হুমুল গালিবুন, আর যারা আল্লাহর সৈনিক হবে তারাই হবে বিজয়ী। পৃথিবীর কোন দল বিজয়ী না, কিন্তু যারা আল্লাহর সৈনিক হবে, আল্লাহর দল হবে, তারাই হবে বিজয়ী। এরপরে আল্লাহ তাআলা আরো বলেন সাতান্ন নম্বর আয়াত সূরাতুল মাইদা, আল্লাহ বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল্লাযীনা ইত্তাখাযু দীনাকুম, হে ঈমানদারগণ, তোমরা তোমাদের দ্বীনকে যারা তুচ্ছ তাচ্ছিল্য করে, ইসলাম ধর্মকে নিয়ে যারা কটূক্তি করে, ইসলামকে নিয়ে কটূক্তি করে, কোরআনকে নিয়ে কটূক্তি করে, আল্লাহকে নিয়ে কটূক্তি করে, দ্বীনকে নিয়ে কটূক্তি করে, এই সমস্ত ব্যক্তিদেরকে তোমরা বন্ধু হিসাবে গ্রহণ করিও না। হুজুওয়া বা খেল তামাশা ঠাট্টার বস্তু যারা বানায়, খেলার বস্তু যারা পরিণত করেছে ইসলামকে, তাদেরকে তোমরা বন্ধু বানায়ও না। তাহলে কাদেরকে বন্ধু বানাতে হবে? আল্লাহ এবং তার রাসূল এবং মুমিন বান্দাদেরকে, তাদেরকে বন্ধু বানানো যাবে না যারা আমাদের ধর্মকে, আমাদের ইসলামকে, আমাদের দ্বীনকে, আমার আল্লাহকে নিয়ে, রাসূলকে নিয়ে কটূক্তি করে, তাদেরকে বন্ধু বানানো যাবে না। যদি বন্ধু বানানো না যায় তাহলে কি তাদের সংস্কৃতি আমাদের গ্রহণ করা যাবে? তাদের সংস্কৃতিও গ্রহণ করা যাবে না। এরপর আল্লাহ তাআলা বলেন উতুল কিতাবা মিন ক্বাবলিকুম কুফফারা আউলিয়া। এবং ওই সমস্ত ব্যক্তি ইতিপূর্বে যে সমস্ত নবীদেরকে কিতাব দেওয়া হয়েছিল, তো ওই নবীদের সাথে যারা কুফরি করেছে, কিতাবের অমান্য করেছে, যেমন ফেরাউন, হামান, কারুন, এই সমস্ত ব্যক্তিদেরকেও তোমরা বন্ধু বানাও না। তাহলে এতক্ষণ আমরা বুঝতে পারলাম এই আলোচনা এবং আয়াতের মাধ্যমে কোন বিজাতিদেরকে মুসলমান কি বানাতে পারে না, বন্ধু বানাতে পারে না। মুসলমান মুসলমানকে বন্ধু বানাবে। আমাদের ধর্ম ইসলাম, আমরা বিজাতিদেরকে বন্ধু বানাবো না, বিজাতিদের সংস্কৃতিও আমরা গ্রহণ করব না।